দুই নম্বরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। পিতামাতার প্রতি ইহসান করলে কি হবে আর না করলে কি হবে, ভালো করে বুঝিয়া রাখুন। পিতামাতার হক যদি কেউ আদায় করে তাহলে তার কি হবে, আর যদি কেউ হক না আদায় করে তাহলে তার কি হবে। পিতামাতার হক যদি কেউ আদায় না করে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, পিতামাতার যদি কেউ হক না আদায় করে, আল্লাহর হাবিব বলেন তার নাক ধুলা মলিন হোক, তার নাক ধুলা মলিন হোক, তার নাক ধুলা মলিন হোক তিনবার, অর্থাৎ সেই ব্যক্তি ধ্বংস হোক। কোন ব্যক্তি ধ্বংস হবে? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় দুইজনকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় জীবিত অবস্থায় পাইল, অথচ তার পিতামাতার কাছ থেকে জান্নাত কামাই করতে পারলো না, পিতামাতার দোয়া কামাই করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস। পিতামাতার দোয়া কামাই করে না করলে আল্লাহর হাবিব বলেছেন সেই ব্যক্তি ধ্বংস। এখন আমরা দোয়া তালাশ করার জন্য দেশ বিদেশ ঘুরে বেড়াই। নিজের আব্বা আম্মাকে একবার আব্বা আম্মা বলে ডাক দেয় না, শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলে। নিজের বাপকে বাপ বলে না, আরেকজনকে গিয়ে বাবা বলে ডাকে। অমুসলমান, আল্লাহর হাবিব বলেন, তোমার আব্বা আম্মা যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে, তোমার জন্য জাহান্নাম। তোমার দোয়া নেওয়ার জন্য তোমার দৌড়াদৌড়ি করা লাগবে না। তোমার দোয়ার গোডাউন তোমার বাড়িতে, তোমার দোয়া তোর বাড়ির দোয়ার দরজা যদি তুমি তালা মারিয়া সারা দুনিয়া ঘুরো, কোনোদিন তোমার লাভ হবে না। দোয়ার দরজা তালা মেরে সারা দুনিয়া ঘুরলেও কোনো লাভ হবে না। তাহলে দুই নম্বরে পিতামাতার হক যদি আদায় না করেন তাহলে জাহান্নাম। দুনিয়াতে শাস্তি আছে, পরকালেও জাহান্নাম। যদি হক আদায় করেন তাহলে কি হবে? পিতামাতার হক যদি আদায় করে তাহলে আখিরাতে কি হবে, সে তো জান্নাত পাবে, কিন্তু দুনিয়াতেও সে কমপক্ষে তার তিনটা লাভ হবে। এক নম্বরে আল্লাহ পাক তোমার পিতামাতার হক আদায় করার কারণে আল্লাহ পাক তোমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন রিজিকের ব্যবস্থা করে দিবেন তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন। পিতামাতার হক আদায় করলে তিনটা লাভ, তার মধ্যে একটা হলো তোমার রিজিকে বরকত দিয়ে দিবেন। ইনকাম কম হোক আর বেশি হোক সেটা দেখার বিষয় নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই অল্প রিজিকের মধ্যেই বরকত দান করে দিবেন। বরকতওয়ালা রিজিক আর বরকত ছাড়া রিজিক দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? বরকতওয়ালা রিজিক আর বরকত ছাড়া রিজিকের মধ্যে পার্থক্য নাই? বরকতওয়ালা 1000 10,000 টাকা আর বরকত ছাড়া 1 লাখ টাকা, কোনটার দাম বেশি? 10,000 না 1 লাখের?
10,000 দাম।
বরকত আপনাদেরকে কিভাবে বোঝাই? বরকত মানে কি? বরকত মানে সকালবেলা 1000 টাকার নোট নিয়ে পকেটে করে বের হলেন, বিকালবেলা 2000 হয়ে গেল, এটার নাম বরকত নয়। বরকত মানে টাকা বৃদ্ধি পাবে না, বরকত মানে আল্লাহ তোমার অন্তরের মধ্যে শান্তি ঢেলে দেবেন। এবং মুসলমান ভালো করে বোঝুন, শান্তির সম্পর্ক সম্পদের সঙ্গে নয়, শান্তির সম্পর্ক অন্তরের সঙ্গে। আল্লাহ পাক যদি তোমার অন্তরের মধ্যে শান্তি দেয়, তাহলে তুমি যত কষ্টে থাকো তুমি শান্তিতে বসবাস করবা, তোমার ভিতরে কোনো জ্বালা পোড়া থাকবে না। বরকতওয়ালা রিজিক আর অবরকতওয়ালা রিজিক আকাশ পাতাল পার্থক্য। একজন লোক 1 লক্ষ টাকা কামাই করে মাসে, আর একজন লোক 10,000 টাকা কামাই করে মাসে। এখন এই দুই ব্যক্তি একই গ্রামে, সাপোজ ধরেন উদাহরণ দিচ্ছি, একই গ্রামে মানুষ, একজন 1 লক্ষ টাকা মাসে ইনকাম করে, আর একজন ইনকাম করে 10,000 টাকা। এই দুই ব্যক্তির ভিতরে একটা সমস্যা হলো, একই রোগ, দুজনের ভিতরে একই রোগ ধরা পড়ছে। একজন কি করলো, সে সবচাইতে বড় রাজশাহীর যে বড় ডাক্তারের কাছে সেখানে গেল, গিয়ে পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন রুম ভাড়া, ইয়েতে হাতি দাবি দিয়ে তার 70,000 টাকা খরচ, অসুখ ভালো হয়ে গেছে। ওই রোগী আরেকজন গরিব মানুষ হয়েছে, সে 10,000 টাকা ইনকাম তার মাসে। সেই লোক কি করছে, সেই লোক তো আর বড় ডাক্তারের কাছে যাবে না, যাবে? গরিব মানুষ অসুখ হলে কি হঠাৎ করে বড় ডাক্তারের কাছে যায়? সে গেছে গ্রামেরই বাজারের ছোট এক দোকানে, গিয়ে বলতেছে, ভাই আমার এই যে সমস্যা, দেখুন তো কি। তো এই ডাক্তার এখন বলতেছে যে ভাই আমি ওষুধ দিতে পারবো, কিন্তু আমার এক বন্ধু বেড়াতে আসছে, এখানে ঘুরতে আসছে, সেও ডাক্তার, বড় ডাক্তার, আসেন তার কাছ থেকে আপনাকে একটু দেখাই নিন। এবং ওই বন্ধুকে, ওই বড় ডাক্তার বন্ধু ঘুরতে আসছিল, তাকে দিয়ে দেখাইছে, সে দেখে 70 টাকার ওষুধ লিখে দিয়েছে, কোনো টেস্ট নাই, কোনো রিপোর্ট নাই, কিচ্ছু নাই, ওই 70 টাকার ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। তাহলে ওই ডাক্তারকে এই গরিব মানুষের সামনে মিলা দিল কে? বরকতওয়ালা রিজিক কাকে বলে? দেখেন, বরকতওয়ালা রিজিক কাকে বলে? আপনার সম্পদের মধ্যে যদি বরকত না থাকে, আপনার সুখ শান্তি থাকবে না, ঘুম থাকবে না, আরাম আয়েশ কিছুই থাকবে না, মানুষও সম্মান করবে না। আর বরকত যদি থাকে, মানুষও সম্মান করবে। আপনি যা খান, যেভাবে ঘুমান, যেভাবে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটাকে শান্তিময় করে দিবেন।
পিতামাতার হক আদায় করলে এক নম্বরে তোমার রিজিকে বরকত পাওয়া, আল্লাহ পাক রিজিকে বরকত দিয়ে দিবেন। দুই নম্বরে কি হবে? দুই নম্বরে আল্লাহ পাক তোমাকে সুসন্তান দান করবেন। সুসন্তান দান করলে লাভ না লস? যদি সন্তানটা সুসন্তান হয় তাহলে কি, আর সন্তানটা যদি কুসন্তান হয় তাহলে কি? যার সন্তান হয় সেই ভালো জানে। সন্তানটা যদি সুসন্তান হয়, সন্তানকে নিয়ে সারা জীবন গর্ব করবা, মানুষের কাছে গেলে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবা। আর সন্তানটা যদি কুসন্তান হয়, কোনোদিন কোন মানুষের সামনে মুখ তুলে তাকাইতে পারবা না। তোমার পিতা মাতার হক করলে, হক আদায় করলে আল্লাহ তোমাকে সুসন্তান দিবেন। এরপরে আল্লাহ পাক তিন নম্বরে তোমাকে সুস্থ একটা হায়াত দিবে। সুস্থ হায়াত আর ব্যস্ত হায়াতের মধ্যে পার্থক্য আছে না নাই? 70 বছর দুজনের বয়স, একজন সুস্থ হালতে জিন্দেগি কাটায়, আরেকজন অসুস্থ বিভিন্ন রোগ শোকের মধ্যে জিন্দেগি কাটায়। দুইজনের হায়াত কি একরকম না ভিন্ন? আপনারা এখন মনে মনে বলতে পারেন যে হুজুর তাহলে যে অসুস্থ অবস্থায় সময় কাটায় সেই খারাপ। না, এখানে বুঝতে হবে অসুস্থ অবস্থায় কেউ সময় কাটালেই সে খারাপ এমনটা না। অসুস্থ অবস্থায় কেউ যদি জিন্দেগি কাটায় তাহলে এর মধ্যে অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে ফেলছে, আপনার সময়টা অসুস্থতার মধ্যে কাটতেছে, আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে ফেলছে। আবার এমন হইতে পারে যে আপনার কোনো গুনাহ আল্লাহ কেটে দিচ্ছে। আবার এটাও হতে পারে আপনার পাপের কারণে পাপের শাস্তি হিসেবে মানুষের অভিশাপ লাগছে। কি বলেন? হঠাৎ করে কি কাউকে কোনো অসুস্থ দেখলে বা সমস্যা দেখলে তাই খারাপ মন্তব্য করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক আদায় করলে তোমাকে দুনিয়াতে তিনটা পুরস্কার দেবে। তিনটা, তোমার রিজিকের মধ্যে বরকত দেবে, তোমার সন্তানদেরকে আল্লাহ সুসন্তান বানায় দিবে, আর তোমার হায়াতকে আল্লাহ সুস্থ হায়াত বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার বিধান গেল পিতামাতার হক। এক নম্বরে গেল আল্লাহর সাথে শরীক, দুই নম্বরে পিতামাতার হক, তিন নম্বরে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, সন্তানদেরকে হত্যা করার অভাবের ভয়ে। সন্তানদেরকে যদি হত্যা করো, গর্ভের ভিতরে হত্যা করো আর গর্ভের বাইরে হত্যা করো, শিশু বাচ্চাকে যদি হত্যা করে ফেলো তাহলে কিয়ামতের ময়দানে মার্ডার কেসের আসামি হয়ে তোমার দাঁড়ানো লাগবে। এটা হলো আচ্ছা ঠিক আছে, আমি শেষ করে দিচ্ছি অল্প সময় ধরে। তাহলে আমরা পাঁচটি বিধান বিগত 4 জুমা ধরে আলোচনা করতেছি। এই পাঁচটি বিধানের পালন করলে কি হবে আর না করলে কি হবে, আমি সেই বিষয়টা বলতেছিলাম। তো আমাদের একজন মেহমান আসছে, কথা আমি দীর্ঘায়িত করবো না। এতক্ষণ যা বললাম, আল্লাহ পাক আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, বলেন আমিন।